বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী রাজধানী ঢাকার যে রমনা পার্ক আছে, খুব চমৎকার মনোমুগ্ধকর দৃশ্য। এখানে এসে আমরা যে লেকটি দেখতে পাচ্ছি, এই লেকে সুন্দর সুন্দর বক, পানকৌড়ি এগুলো উঠানামা করছে এবং পানির ভিতরে খেলাধুলা করছে, পানির মধ্যে, পানির নিচে, পানির গভীরে চলে যাচ্ছে, আবার উপরে উঠে আসছে। এই যে কিছু বক আছে, আমরা কত মনোমুগ্ধকর দৃশ্য আপনারা দেখবেন। এই যে পানকৌড়িগুলো এই যে খেলতেছে, পানির খুব গভীরে যাচ্ছে, আবার উঠতেছে। হুম, মনের যে আনন্দে বেশ কিছু আমরা পানকৌড়ি দেখতে পাচ্ছি। আসলে এটি প্রাচীন একটি পাখি। হ্যাঁ, এর সাথে বকও আছে, আমরা বক দেখতেছি। এই দেখেন রমনা পার্কের যে লেকটি, লম্বা লম্বি যে লেকটি, হুম, বিশেষ করে এই পানকৌড়িগুলো আমার কাছে খুব চমৎকার লেগেছে, হ্যাঁ, মনোমুগ্ধকর মনে হয়েছে। এটা খুবই একটি চমৎকার দৃশ্য। হ্যাঁ, এই পাখিগুলো খুব বিরল পাখি। এখন এই রমনা পার্কের যে পরিবেশটা, এই পরিবেশটা উন্নত হওয়ার কারণেই এসব পাখি এসেছে। কি বলেন স্যার? তাই না? তাই না? এই পরিবেশটা ফিরে আসার কারণেই এসব পাখিগুলো এখানে বিচরণ করছে। আপনি কি মনে করেন এখন এই রমনা পার্কের পরিবেশের কথা?
অবশ্যই এটি ঐতিহ্যবাহী একটি পার্ক। বাংলাদেশের রাজধানী শহরের রমনা পার্কটি দৃষ্টিনন্দিত এবং সৌন্দর্যের চারিপাশে যে সবুজের মেলা, এটি একমাত্র আমাদের এই ঐতিহ্যবাহী রমনা পার্ক, যেখানে গাছগাছালি থেকে শুরু করে নানান শ্রেণীর মানুষ এখানে এসে তারা আনন্দ উপভোগ করে। ঠিক তেমনি প্রকৃতির যে ধারক এবং বাহক আমাদের বিভিন্ন পাখ পাখালি, তারা আজকে এখানে সুন্দর করে উড়ে পানির সাথে সাঁতার কেটে কি মানে মজা উপভোগ করে তারাও মানুষের মতো। এই জন্য আমি এটা দেখে আমি আনন্দিত, আমি সত্যি বিমোহিত। কারণ এই রমনা পার্কে শুধুমাত্র মানুষ এখানে আনন্দ উপভোগ করে তা কিন্তু নয়, এই লেকে, হ্যাঁ এই লেকে সুবিশাল যে লেক, এই লেকে এসে পাখ পাখালিগুলো তারাও কিন্তু আনন্দ উপভোগ করে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে আনন্দিত এবং উৎসাহিত।
ধন্যবাদ, ধন্যবাদ।
পানি খাওয়ান ভাই।